আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম দিয়ে পটল দিয়ে একটা রেসিপি রান্না করছি। রেসিপিটা রান্না করার পরে খেয়ে কিন্তু খুব মজা লাগছে। আমার ঘরে ছোট বড় সবাই পছন্দ করছে খাবারটি। পটল দিয়ে নানা রকমের সবজি খাওয়া হয়, কিন্তু এইভাবে সবজিটা কম খাওয়া হয়। তাই আজকে আমি এভাবে নতুন করে একটু রান্না করলাম। তাই রান্না করার জন্য কিভাবে রান্না করলাম চলুন রান্নার প্রসেসটা দেখাই। আমি প্রথমে পটল হাফ কেজি ছিলে নিছি। ছিলে আমি মাঝখানে পটলগুলোকে কেটে নিব একটা চাকুর সাহায্যে। পটলগুলোকে কেটে নিয়ে একটা ছোট চামচ দিয়ে মাঝখানের অংশগুলোকে আমি বের করে নিব। বের করে ওগুলোকে সাইড করে রাখবো। মাঝখানের অংশটা বের করে আমি মাঝখানের অংশটাকেও আমার কাজে লাগবে, ওগুলোকে আমি ফেলে দিব না। তাই মাঝখানের অংশগুলো সবগুলো আমি ফেলে বের করে নিয়ে সাইড করে রেখে দিলাম পটলগুলোকে। আর এগুলোকে আমি একটু ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়ে আমি এগুলোকে একটা বাটিতে তুলে রাখবো। এইভাবে পটল রান্না করে খাইলে কিন্তু খুব মজা লাগে। আমার ঘরে ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করছে। পটলগুলোকে আমি কেটে একটু ভালো করে ধুয়ে নিব, পানি দিয়ে সুন্দর করে ধুয়ে, একদম পানি একদম যাতে না থাকে এইভাবে পটলগুলোকে করতে হবে। আমি ধুয়ে পটলগুলোকে একটা চালনিতে ঢেলে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে পানি না থাকে। পটলটাকে আমি সাইড করে রেখে দিলাম। এখন আমি বাটির মধ্যে যে পটলের অংশ, ভিতরের অংশগুলো কেটে নিয়েছিলাম, এগুলোর মধ্যে আমি কাঁচামরিচ কুচি কিছুটা দিলাম। কাঁচামরিচ একটু বেশি দিয়ে ফেলছিলাম, তো কাঁচামরিচ আমি একটু কিছুটা তুলে ফেললাম। ঝাল আপনারা বেশি খেলে বেশি দিবেন, আমি একটু কম করেই দিলাম। আর এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু সামান্য গরম মশলা গুঁড়া, একটু লবণ দিছি আর দুইটা ডিম দিছি। দেওয়ার পরে একটা চামচ দিয়ে সুন্দর করে আমি এটাকে মিক্সড করব। ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়ে এগুলাকে আমি এক সাইডে রেখে কাটা পটলগুলোকে আমি মিক্সড হয়ে গেছে। আমি মিক্সড করে রেখে সাইডে রেখে দেব। রেখে আমি ওই পটলগুলোকে একটু লবণ দিয়ে মেখে নিব। সামান্য একটু লবণ দেব, লবণ দিয়ে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি ওই ডিমগুলোকে পটলের মধ্যে মাঝখানে একটু একটু করে দিয়ে দিব। দিয়ে আমি ফ্রাই প্যানের মধ্যে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন পটলের মাঝখানে আমি ডিমগুলোকে দিব। দিয়ে একটা ভাড়ার মধ্যে আমি সাইড করে রেখে দিব। সবগুলোকে একসঙ্গে নিয়ে আমি ফ্রাই প্যানের মধ্যে রান্না করে নেব পটলগুলোকে। এভাবে সবগুলোকে নিছি, নিয়ে আমি এই যে ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিলাম। তেল দিয়ে এক এক করে সব পটলগুলোকে আমি ফ্রাই প্যানের মধ্যে বসাই দিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে বসাই দিয়ে আমি সব পটলগুলোকে ভেজে নিব সুন্দর করে। পটলের তরকারি পাঞ্ছা তরকারি, পটল আসলে সব তরকারিতে কিন্তু সবভাবেই মজা লাগে না। পটলটাকে একটু যদি নতুনভাবে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তাই নতুন করে একটু রান্না করে দেখলাম আজকে। তো এইভাবে রান্না করাতে আসলেই খুব মজা হয়েছে পটলটা। এভাবে রান্না করলে বাচ্চারাও খেতে পারে, বড় মানুষও খেতে পারে। গরম ভাতের সাথে আপনি পোলার সঙ্গে, খিচুড়ির সঙ্গেও যদি খান আপনার কিন্তু খুবই ভালো লাগবে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিলো, আমার ঘরে সবাই কিন্তু পছন্দ করছে এভাবে পটল রান্নাটা। এখন পটলগুলোকে আমি ভাজা হয়েছে, আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্তেছেন। এখন ভেজে আমি পটলটাকে উঠায় রাখবো একটা ভাড়াতে। আমি উঠায় রেখে এই ফ্রাই প্যানের মধ্যে আমি আরেকটু তেল দিব। তেল দিয়ে তেলের মধ্যে আমি সামান্য একটু জিরা ফোড়ন দিব। দেওয়ার পরে কিছুটা পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নেব পেঁয়াজটাকে। এখন ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে একটু মশলা অ্যাড করব। একটু হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো, একটু মরিচের গুঁড়া দিব পরিমাণ মতো, আর দিব একটু ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো। একটু ধনিয়ার গুঁড়া দিলাম, একটু গরম মশলার গুঁড়া দিলাম, আর একটু জিরার গুঁড়া দিব। দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেড়ে নিব। নাড়াচাড়া হইলে সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষাই নিব। দেখতে পাচ্ছেন মশলাটাকে ভালো করে কষাইতে হবে যেন হলুদ মরিচের কাঁচা গন্ধটা না থাকে। সুন্দর করে কষায় একটু করে পানি দিতে হবে আর মশলাটাকে কষাইতে হবে।
সামান্য একটু লবণ দিলাম, কারণ লবণ দেওয়া আছে আমার পটলের মধ্যেও লবণ মেখে নিছি, ডিমের মিশ্রণেও লবণ মাখা আছে, তাই লবণ পরিমাণ মতো বুঝে দিবেন, বেশি একটা দিবেন না। এখন আমি এক এক করে সব পটলগুলো, ভাজা পটলগুলোকে মশলাটার মধ্যে অ্যাড করে দিব। সবগুলো পটলকে আমি এভাবে সব পটলগুলোকে বসাই দিব ফ্রাই প্যানের মধ্যে, চারপাশে দিয়ে আমি একটু নাড়াচাড়া করব, সামান্য পানি দিব। বেশি নাড়াচাড়া একদম করবেন না জোরে জোরে, তাহলে আবার পটলের ভিতরের অংশগুলো সব বের হয়ে আসবে। আস্তে আস্তে করে আপনি হাতা দিয়ে একটু লাড়াচাড়া করবেন আর উল্টায় পাল্টায় দিবেন। আমি একটু সামান্য পানি দিছি, দিয়ে একটু লাড়াচাড়া করে আমি একটু ঢেকে দিব যাতে পটলটা একটু সিদ্ধ হয়। 5 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন দেখতেছি পটলটা সিদ্ধ হয়ে গেছে, সামান্য একটু পানি আছে। আমি একটুখানি সামান্য চিনি দিলাম যাতে খেতে এটা আরও একটু টেস্ট হয়। চিনিটা দিলাম আমি। আপনাদের যদি মিষ্টি না পছন্দ করেন তাহলে আপনারা দিবেন না, আমাদের ঘরে একটু মিষ্টি দিলে পছন্দ করে সবাই, এই কারণে আমি দিছি। এইভাবে পটল রান্নাটা আসলেই খুব মজা। আপনারা বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখুন। এভাবে রান্না করে খেলে কিন্তু আসলেই খুব ভালো লাগবে খেতে। আপনাদের যদি ভালো লাগে এইভাবে বাসায় রান্না করুন, রান্না করে খান। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিন, একটা শেয়ার দিয়েন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। পটল তরকারি আমার হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বাটির মধ্যে বেড়ে নিব। দেখতে পাচ্তেছেন হয়ে গেছে। আমি এই বাটির মধ্যে সুন্দর করে বেড়ে নিচ্ছি মিসিং বলে। এখন আমি এটাকে গরম ভাতের সঙ্গে খাবো। আপনারা চাইলে খিচুড়ি দিয়েও খেতে পারেন কিংবা পোলা দিয়েও খেতে পারেন। এটা এমন একটা সবজি যে সব কিছু দিয়েই অবশ্য খাওয়া যায়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা এভাবে রান্না করে খাবেন। ঘরের ছোট ছোট বড় সবাই খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়েন, একটা শেয়ার দিয়েন। আল্লাহ হাফেজ। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত অপেক্ষা করুন।